রাইয়ান কাদা, এই কাদার মধ্যে চলে আসস, সাবধান। এই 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 এই, তুমি ওখানে থাকো।
ও বক,
এই থাম, ওখানে থাক।
আমার গরুর হাট বসে ফেলছে।
আস্তে আস্তে আস্তে, পড়ে যাবে কিন্তু, ধূপ করে একেবারে গোসল দিয়ে উঠবি। একে হাত ধর, একে হাত ধর।
ওই বকের কাছে যাবো।
যা শাখা এই পাড়ায় কাদার মধ্যে গেছে কেন? বক না, রাজহাঁস কামড় দিবে।
রাজা,
হ্যাঁ, রাজহাঁস কামড় দিবে, কামড় দিবে ওরা।
আরে রাজা, আরে
এই ছেলে,
কি দৌড়ানি খাবো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মুখে একবার দিছিল, খেয়াল আছে, শুনছো না?
ওই যে ফুপির বাসা চলে গেছে, ওই যে রাজা বাসা নক করতেছে।
হ্যাঁ, হুম হুম,
আল্লাহ রে রাজা
ওই যে আসো, আমরা মুরগি দেখে আসো।
গরুর হাট বসায় ফেলছে,
হ্যাঁ,
মু করতেছে। বাবা গরুর হাটে রেখে চলো না।
কোথায় গরুর হাট?
ওই যে মু।
হ্যাঁ, ওইদিকে যাওয়া যাবে না, একেবারে গোবর দিয়ে লাথি দিবে গরু।
আমি ছাগল আনতো আবার দুইটা করে আনতো।
হ্যাঁ যাও, কাছে যাও।
হাইয়ো হাইয়ো সালা, হাইয়ো মামা, মুরগি।
এই এই রাইয়ান, এদিকে আসো রাইয়ান।
কোথায়?
হ্যাঁ, ছাগলের কাছে যাও। না না না, চাবিতে মোটরসাইকেলে কোনো কাজ নাই।
আরে কাজ নাই তো, আরে একটু দাও না।
না না না, তোমার কিছু করতে হবে না। মোটরসাইকেল যাওয়ার সময় স্টার্ট দেবে, এখন মোটরসাইকেল আসতে যাক, তুমি আসছো খেলতে, খেলো।
চলে গেছে, আসো না।
হ্যাঁ
এই জন্য গরু ছাগল কেন? দেখো দূরে কত ছাগল।
হ্যাঁ, ওইদিকে যাওয়া যাবে না, কাদা।
এই দেখো বাচ্চারা পানি
হ্যাঁ শোন, এগুলো এখন আইসোলেটেড আছে, কিন্তু আরো দেখবি যে এগুলা যখন পড়ছে তখন এসব আশপাশে কিছু ছিল না, বুঝতে পারছো?
কি করে।
এটা কি মানে দেখাশোনা করার রাখছিল?
এগুলো হয়তো নিজেরাই বাড়ি করছে, অনেক গরিব লোকজন কম দামে কিনে নিয়ে করছে। এগুলো তো দাম বেশি ছিল না এগুলো।